বন্ধুরা, একটা সময় ছিল যখন দিল্লি মস্কো ফ্লাইটে যেতেন ছাত্র, পর্যটক আর ব্যবসায়ী। কিন্তু এখন সেই একই ফ্লাইটে দেখা যায় একদল নতুন যাত্রী, যাদের কেউ ওয়েল্ডার, কেউ নির্মাণ শ্রমিক, আবার কেউ বা সেলুন কর্মী। আর তাদের সকলেরই গন্তব্য রাশিয়া, জীবনের প্রথম বিদেশি কর্মযাত্রায়। 2024 সালের জুলাই মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেন, রাশিয়ার কাজান আর ইয়েকাতেরিনবার্গে খুলবে ভারতের দুটি নতুন কনস্যুলেট। এগুলো কিন্তু কেবল অফিস নয়, বরং ভারতীয় শ্রম ও শিল্পকে রাশিয়ার হৃদয়ভূমির সঙ্গে সংযুক্ত করার সেতু। রাশিয়ার জনসংখ্যা সংকট এখন গুরুতর। জন্মহার 200 বছরের মধ্যে সবচেয়ে কম। 2024 সালে জনসংখ্যা কমেছে 0.08%। আর 2030 সালের মধ্যে শ্রম ঘাটতি হবে প্রায় 3.1 মিলিয়ন। মধ্য এশিয়ার দেশগুলো যেমন উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান, এই সকল দেশের শ্রমিকরাই আগে রাশিয়ার এই শূন্যতা পূরণ করত। কিন্তু এখন তাদেরও নিজস্ব নির্মাণ বুম চলছে। পাশাপাশি রাশিয়ায় বেড়েছে বিদেশি বিরোধী মনোভাব, বিশেষ করে 2024 সালের ক্রকাস সিটি হল হামলার পর থেকে। ফলে রাশিয়া এখন খুঁজছে নতুন শ্রমের উৎস, আর ভারতই সেই আদর্শ বিকল্প। কারণ ভারতের রয়েছে বিপুল জনশক্তি। প্রতি বছর প্রায় 1 কোটি 20 লক্ষ মানুষ কর্মবাজারে প্রবেশ করে। 2030 সালে ভারতের কর্মক্ষম জনগোষ্ঠী হবে 69%, যা বিশ্বের সবচেয়ে বড়। গালফ দেশগুলো এতদিন ছিল ভারতীয় শ্রমিকদের স্বপ্নের গন্তব্য, কিন্তু এখন রাশিয়ার দিকেও খুলছে নতুন দরজা। ওয়েল্ডার, টেকনিশিয়ান, টেক্সটাইল ও কনস্ট্রাকশন কর্মীরা রাশিয়ার বিভিন্ন অঞ্চলে কাজ পাচ্ছেন। মস্কো ভিত্তিক একটি সংস্থা ইন্ট্রাড, তারা বলছে ইতিমধ্যে প্রায় 1 লক্ষ ভারতীয় শ্রমিক রাশিয়ায় কর্মরত। ভারতের গড় মাসিক বেতন যেখানে $240-এর মতো, সেখানে রাশিয়ায় একজন শ্রমিক পেতে পারেন 490 থেকে $1850 পর্যন্ত, আর দক্ষ কর্মীরা পেতে পারেন $2700 পর্যন্ত। এই বিশাল মজুরি পার্থক্যই রাশিয়ার দিকে ভারতীয় শ্রমিকদের টেনে আনছে। তবে কিছু অসুবিধাও আছে, যেমন কিছু ভারতীয় শ্রমিক প্রতারণার ফাঁদে পড়েছেন, তাদের পাঠানো হয়েছে বিপজ্জনক এলাকায়।
আর সবচেয়ে বড় বাধা হলো রুশ ভাষা। গালফে ইংরেজি হলেই চলে, কিন্তু রাশিয়ায় চাকরি পেতে হলে রুশ ভাষা জানা বাধ্যতামূলক। এছাড়া অনেকেই রাশিয়াকে ইউরোপের প্রবেশের সিঁড়ি হিসেবে ব্যবহার করছেন, যা পরবর্তীতে সমস্যা তৈরি করছে।
Indian skilled workers, especially in IT, construction and engineering, can address the labor needs in Russia and deepen collaboration.
তবু সম্ভাবনা বিশাল। যদি দুই দেশ একটি স্পষ্ট শ্রমচুক্তি করে, যেখানে সামরিক কাজ বাদ দেওয়া হবে, ভাষা ও দক্ষতা প্রশিক্ষণ বাধ্যতামূলক হবে, তাহলে এটি হতে পারে নতুন অর্থনৈতিক করিডর।
Sustaining energy cooperation through trade and investments is also important.
এটি ভারতের জন্য আনবে নতুন রেমিট্যান্সের সুযোগ, দেশে কমবে বেকারত্ব, আর রাশিয়ার জন্য হবে স্থিতিশীল শ্রম উৎস। এইভাবেই ভারতের ActFarEastPolicy পাবে বাস্তব রূপ এবং ভারত রাশিয়া সম্পর্ক পাবে এক নতুন মাত্রা।